দেখো এখন বাজে কটা বাজে? দুটো, দুটো বাজে। তো আমরা বেরোচ্ছি আজকে সানডে রাইডের জন্য। আর এ দেখো একটা এখানে গাড়ি রেডি, আমি বার করে গেছি। আর এখন বার করতে করতে পবনের গাড়িটা পাংচার দেখলাম, তো পাংচার এটার জন্য হাওয়া দেওয়া হচ্ছে। তো দেখি হাওয়া দিয়ে চেক করি পাংচার আছে নাকি। আর এখন বেরোচ্ছি আমরা, এখন উলুবেড়িয়া সাইডে যাব। আর উলুবেড়িয়া সাইডে এই জন্য বেরোচ্ছি কারণ আমার একটা বন্ধু ওখানে বাড়ি, তো ওখানে ও একটু মানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাতে লেগেছে, তাই বলি সানডে রাইডও হয়ে যাবে আর ওর বাড়িতে যেয়ে ওর সাথে দেখাও করে আসতে পারবো। তো এই জন্য বেরোচ্ছি। চলো রাস্তায় যেয়ে দেখাচ্ছি তোমাদের কোন রাস্তায় যাচ্ছি, কী করছি। চলো
দেখো বেরিয়ে পড়লাম একদম ইয়ের জন্য, আর পবন পেছনে আছে। আর এখান থেকে উলুবেড়িয়ার ডিস্টেন্স হচ্ছে সত্তর কিলোমিটার মোটামুটি। চলো যাই। এত গরম না, প্রচুর রোদ, আবহাওয়াটা প্রচুর, মানে আমাদের সকালেই যাওয়ার প্ল্যান ছিল কিন্তু সকালে কোনো কারণে যেতে পারিনি। আর এমনিতেই যে মোটো ব্লগিং করব সেটাও আমি ভাবিনি আজকে। তো লাস্টলি এটাই ডিসিশন হলো যে কেননা এত দূর যাচ্ছি সত্তর কিলোমিটার রাস্তা, চলো একটা মোটো ব্লগিং করা যাক। জিন্দেগিতে সব থাকবে জানো, সব থাকবে, কিন্তু এই যে মজাগুলো না, এই যে এই টাইমে আমি এই মজাগুলো করছি না, এই মজাগুলো আস্তে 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 সব শেষ হয়ে যাবে এক টাইমে, বাকি সব থাকবে। টাইম সব জিনিসের একটা টাইম হয়, যে এই টাইমে আমার এটা হচ্ছে, এই টাইমটা আর পরবর্তীকালে কোনো দিনেও আসবে না। তো এই জন্যই টাইমের ব্যবহার করছি। আমি এখন এই বোম্বে হাই রোডে উঠে যাচ্ছি। আর আমার রুম থেকে বোম্বে হাই রোড আসতে মিনিমাম এক কিলোমিটার, জাস্ট আমি এক কিলোমিটারই এসেছি। এখান থেকে প্রায় আটষট্টি সত্তর কিলোমিটার আমি ডিস্টেন্স ইয়ে করব। আর আমার ফ্রেন্ডের বাড়ি আমি আগেও গিয়েছিলাম, ওর বোনের বিয়াতে বিয়েতে গিয়েছিলাম। তো ওখানে কি মানে উলুবেড়িয়া থেকে কুলগাছিয়ার দিকে ঢুকতে হবে, ঢুকে বাদে ওর যে বাড়ির অ্যাকচুয়াল রাস্তা কোনটায় নামতে হবে ওটা আমি ভুলে গেছি। তো দেখি যাই, আর ও আসতে পারবে না রোডে, কারণ ও তো বাড়িতে রেস্ট নিচ্ছে। তো যাই দেখি ওখানে ওর লোকেশন ওর কাছে চেয়ে নেবো, তো লোকেশন দেখেই যাবো, গ্রামের মধ্যে ঢুকতে হবে। তো অনেক দিন পর এই মেটেরিয়ালটা আমি চালাচ্ছি, অনেক দিন, মোটামুটি অনেক দিন হয়ে গেল, একদম ফিলিং বেটার। আমি এখন একশো একশো দশ একশোতে ক্রুজ করছি, একশোতে চালাচ্ছি, এত ভালো লাগছে না, ও হো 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 হো।
গাড়িতে পেট্রোলও অনেক কম আছে, রিজার্ভে আঠাশ কিলোমিটার চলে আছে। তো দেখি সামনাসামনি যেখানে পেট্রোল পাম্প পাবো পেট্রোল ভরতেই হবে। কিন্তু অনেক দিন পর এই গাড়িটা চালাচ্ছি, তারপরে এনজয়, এত এনজয় হচ্ছে না চালাতে। ও দেখো এই এই যে মোড়টা আছে, এটা এই যে ব্রিজের নিচটা, এটা হচ্ছে সলভ হাই রোড। তো আমি যদি বাড়ি যাই, যখন বাঁকুড়াতে যাই, তো এখান থেকে বাস ধরি। অ্যাকচুয়ালি বাস ধর্মতলা থেকে ছাড়ে, তো এই রাস্তাটা হয়ে যাচ্ছে ডানকুনি, এই আমার অপোজিট সাইডে ডানকুনি যাচ্ছে, ডানকুনি হয়ে বাঁকুড়া যায়। তো আমি এখান থেকে বাস ধরে নিই। রাতের বেলায় ধরো এই নটা সাড়ে নটার সময় বাস থাকে, যখন বাসে যাই। নাহলে ম্যাক্সিমাম টাইম তো আমি বাইক নিয়ে যেতে বেশি পছন্দ করি, কারণ বাইক নিয়ে যেতে এরকমই পছন্দ করি যে বাইক নিয়ে গেলে আমার নিজের ইচ্ছে মতো আমি যেতে পারবো, নিজের ইচ্ছে মতো আমি আসতে পারবো। তো সেই হিসাবে আমি বাইকটাই বেশি প্রেফার করি অ্যাকচুয়ালি। এখন তো এই ওয়েদার দেখে এখন তো খুবই টেনশন আসছে যে আমি ট্রিপটার কথা আমি এর আগে ব্লগে বলছিলাম, মানে সারপ্রাইজ ট্রিপটার কথা বলছিলাম। তো এই জন্য এখন একটা টেনশন হচ্ছে এই ওয়েদারের জন্য। ফার্স্ট দিন টার্গেট আছে আমাদের তিরিশ ঘন্টা কন্টিনিউ গাড়ি চালাবো, তিরিশ ঘন্টা কন্টিনিউ গাড়ি চালাবো, ওয়ান দো দিন ওয়ান নাইট কন্টিনিউ চলবে। ফার্স্ট দিন টার্গেট আছে। কোথায় যাচ্ছি, ফার্স্ট টার্গেট কোথায় আছে সেই দিনই বলবো, যেদিন বেরোবো সেই দিনই বলবো। একটু প্ল্যানটা মানে ইয়ে আছে, প্রবলেম আছে, কারণ ডেটটা এখনও পর্যন্ত আমরা ফিক্সড করতে পারিনি যে কবে বেরোচ্ছি। তো এর আগে প্রিপারেশন ভিডিও, প্ল্যানিং ভিডিও সব দিয়ে দেবো আমি তার আগেই। আর যেদিন প্ল্যানিং ভিডিও দেবো সেদিনই আমি তোমাদের জানিয়ে দেবো যে আমরা কোথায় যাচ্ছি অ্যাকচুয়ালি। আর এই কারণেই জানাতে চাইছি না, কারণ যেখানে যাচ্ছি সেখানে একটু প্রবলেম চলছে। তো প্রবলেম চলছে বলতে হয়তো আমাদের ট্রিপটা পোস্টপোন্ডও হতে পারে, গ্যারেন্টি নেই। এই জন্য আমি এই মুহূর্তে জানাচ্ছি না। তো এখন আমি অঙ্কুরহাটি পৌঁছে গেলাম, এখানে সিগন্যালের জন্য জাস্ট দাঁড়াতে হবে। আর খুব ভালো, রাজা এলো তো সিগন্যালও খুলে দিল তুরন্ত। রাজা রাজাই হয় না। এই তোমাদের না বললেই নয়, এই আমি আর পবন রাইড করি, ঠিক আছে, অনেক জায়গায় রাইড করেছি আজ পর্যন্ত। তো প্রতিবার লিড করে ও, এবারে ডিসিশন নিয়েছি লিড করব আমি। কারণ কেন জানো, ও যে এমনভাবে টেনে টেনে চালাচ্ছে বা এমনভাবে পাস করছে না, মানে খতরনাক পাস করছে। কারণ ও পেছনে কে আছে না আছে ওটাও দেখবে না। যে আমি যদি কোথাও দাঁড়িয়েও পড়ি, এখানে ধরো দাঁড়িয়ে পড়লাম, ও দেখবে না, ও পুরো একদম ডেস্টিনেশনে পৌঁছে বাদে ফোন করবে কত দূরে।
তো এজন্য এজন্য আমি বলি যে আমি লিড করব, আমার পেছনে থাকো। তাহলে কি বলো তো, আমি অ্যাকচুয়ালি সেফলি চালাতেই ইয়ে করি, একটু সেফলিয়ে চালাই আমি। তা আমি যদি সেফলি চালাই ওকেও সেফলি নিয়ে যেতে পারবো, কারণ ছ হাজার কিলোমিটার রাস্তা, দেখো এখন দাঁড়িয়ে পড়েছে, ও বুঝতে পারছে না যে ওর নিয়ে আমি বলছি। ছ হাজার কিলোমিটার রাস্তা কীভাবে নিয়ে যেতে হবে সেটা আমিই জানি। আর পুরো পুরোটাই এটা এমনই প্ল্যান করা হয়েছে যে পুরো রাস্তা আমি লিড করব। তো এখানে পেট্রোল ভরে নেবো এই পেট্রোল পাম্প থেকে। আমরা এখানে রাইড করলে না এখানে পেট্রোল ভরি, এই রোডে যখনই রাইড করি তো এখান থেকেই পেট্রোল ভরি। তো চলো পেট্রোল ভরে নিই, কারণ পেট্রোল আমি রিজার্ভে সিক্সটি ওয়ান কিলোমিটার চালিয়ে নিয়েছি অলরেডি, আর বাড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার চলে এসেছি। তো এখান থেকে ভরে নেওয়া যাক পেট্রোল। বেশি টাকার ভরবো না, কারণ গাড়িটা এটা পড়েই থাকে ঘরের মধ্যে, তো বেশি পেট্রোল ভরে কোনো লাভ নেই। ঠিকই तुमको नहीं चाहिए, नहीं चाहिए तुमको? पेट्रोल है, फुल टंकी करा के रखा था क्या? फुल टंकी करा के रखा था क्या? मैं क्या पाँच सौ का डाल देता क्या? पाँच सौ। हाँ। তো এখান থেকে পেট্রোল ভরে নিলাম, কারণ এই গাড়িটা বেশি আমি চালাই না, যখনই কোথাও কোনো আমরা মোটো ব্লগিংয়ের জন্য বেরোই তখনই চালাই, বা কোনো ট্রিপের জন্যই রেখেছি আমি, অন্য গাড়িতেই কাজ করি। তো এই জন্য পাঁচশো টাকা জাস্ট পেট্রোল ভরে রাখলাম। পেট্রোল এমনিতেই যা আমরা যাচ্ছি, যাওয়া আসা তো হয়ে যেত, কিন্তু তারপর আর চালাতে পারতাম না, তো এই জন্য পাঁচশো টাকার ভরে রেখে দিলাম। এখান থেকে আর বেশি দূর নয়, এখান থেকে আমরা কিছুটা যেয়ে বাদে বাম দিকে নিয়ে নেবো বীরশিবপুর থেকে। তো কাণ্ড এটাই হলো যে উপর দিকে একটা রাস্তা যাচ্ছে, নিচ দিকে একটা রাস্তা যাচ্ছে। পবন ওই রাস্তাটা নিয়ে নিয়েছে, আগে চলে গেছে, আর আমাদেরকে নিচ দিকে এই দিকে রাস্তাটা যেয়ে বাদে এদিকে নিচে নামতে হবে। পবন এবারে কোথা থেকে ওটা নিয়ে আসবে আমি জানা নেই, তো আমি এখানে ওয়েট করি। হ্যাঁ, ও ওখান থেকে আগের থেকে নিয়ে নিয়েছে। হ্যাঁ, আগের থেকে আগের থেকে মানে রং রুট হয়ে আসতে হচ্ছে ওকে। ওই ওদিকে নিচ দিকে রাস্তাটা ও নিয়ে নিয়েছিল। আর तुमको पता नहीं उधर क्यों गया था तुम?
চলো নিয়ে নিয়েছি, ও চলে এসেছে। এখান থেকে যতটা জানি ততটা যাই, তারপর ওকে ফোন করে নেব। একদম গ্রামের মধ্যে ঢুকে গেছি, ওদের গ্রাম বলতে এক দুটো গ্রাম পার করে ওদের গ্রাম যেতে হবে। তো যতটা জানি ততটা তো যাবই, কারণ এই রাস্তাটা আমি বেশি ভালো করে জানতাম। ওর বাড়িটা কোনখানে সেটা জানি না, কারণ আমি ওর একবারই ওর বাড়ি গিয়েছিলাম, ওর বোনের বিয়েতে গিয়েছিলাম I think. পুরো একদম বাঁশ জঙ্গল। আর এই যে নদী, I think Dwarakeswar, আমাদের যে দুর্গাপুর হয়ে যে নদীটা যাচ্ছে ওই নদীটাই এটা, মানে ওখানে মিলিত হচ্ছে। এই নদীটার এখানে কি নাম আমি জানি না, কিন্তু দুর্গাপুর ব্যারেজে যে নদীটা মিলিত হচ্ছে ওই নদীটা এটা। এটা আমি ও সুপ্রকাশ স্যার বলে অ্যাকচুয়ালি। এখান থেকে যদি আমি নৌকোয় করে বেরিয়ে যাই তো ডাইরেক্ট দুর্গাপুরেই উঠবো, এটাই ওরা বলে। এই পুরো একদম সাইড দিয়ে নদী যাচ্ছে। আর মানে পরিবেশটা কী বলতো, পুরো একদম দেখো জঙ্গল, বাঁশ জঙ্গল, বাঁশের গাছ, আর একদম মানে আমার এই জায়গাটা খুবই ভালো লাগে অ্যাকচুয়ালি। মানে এরকম জায়গা আমার খুবই ভালো লাগে। আসলে গ্রামে বড় হয়েছি তো, গ্রামকে তো ভালোবাসি না। আর শহরে সব সময় বাসের আওয়াজ, ইয়ের আওয়াজ থাকতে থাকতে তো বোরিং লাগেই, কিন্তু কি করবে, কাজের সূত্রে থাকতেই হয়। ইধার ইধার ডাইনে, রাইট সাইড। গ্রামটা দেখো তোমরা শুধু, গ্রামটা কত সুন্দর, মানে একদম সবুজে ভরা। বাহ, খুব ভালো লাগছে আমার কিন্তু সত্যি, আমি প্রচুর ফিলিং বেটার একদম। আর ওয়েদার ওয়াইজ ওয়েদার ওয়াইজ একদম এখানে ভালো ওয়েদার একদম। আর এখন বাজে দুটা পঁয়তাল্লিশ, তিন মিনিট ফাস্ট আছে এটাই তো। দুটো পঁয়তাল্লিশ আটচল্লিশ বাজছে, তো তিন মিনিট ফাস্ট বললাম দুটো পঁয়তাল্লিশ। তো চলো, এখানে এত রাস্তাটা এতই সরু, একটা যদি বড় ট্রাক চলে যায় না তাহলে আর ওখানে পার করা মুশকিল আছে, একদম মুশকিল আছে। चलो आगे चाय का दुकान है ना, उधर जाके बाएं साइड दाहिने साइड लेना पड़ेगा, उधर जाके फोन करेंगे। বাহ, এই জায়গা দিয়ে দিয়েছে আমাদেরকে, দাঁড় করে গেল, মানে ট্রাকটা দাঁড়িয়ে গেল, তারপর জায়গা দিয়ে দিল, নাহলে পেছনে পেছনে যেতে হতো, কারণ কোনো ওভারটেক করার জায়গায় থাকেনি, এত সরু রাস্তা না। নদীটা এখান থেকে একদম সামনে দেখাচ্ছে, এখানে নদীর পুরো ঘাট, পুরো স্নান করছে লোক, পুরো সামনে দেখাচ্ছে।
এখান থেকে এই এই ডান দিক পর্যন্ত আমার জানা আছে, এরপর আমাকে ফোন করতেই হবে। এই যে এই মোড়টা, এদের গ্রামের মোড় অ্যাকচুয়ালি, এখান থেকে ফোন করতেই হবে, কারণ এখান থেকে কোনো এই বাঁ দিকে নামতে হবে, বাঁ দিকে কোথাও কোনো জায়গায় নামতে হবে, ঠিক আছে? ফোন না করলে যেতে পারবো না। তো এখানে দাঁড়িয়ে পড়ি কোথায়। তো চলো, পবন হয়তো লোকেশন লাগিয়েছে না, लोकेशन ले लो, लोकेशन ले लो उससे, क्योंकि उसका घर जाने के लिए दो तीन रास्ता है, ठीक है। लोकेशन ले लो, सबसे अच्छा होगा। লোকেশন লাগিয়ে নিলাম, কারণ ওকে ফোন করেছিলাম, লোকেশন দিলেও আমাকে। তো এখান থেকে দেখাচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার। চলো লোকেশন যেখানে নিয়ে যাবে। এখান থেকে দেখাচ্ছে নিচ দিকে নামতে হবে, এই কোথায় নামার জায়গা, এখানে লোকেশন দেখাচ্ছে নিচ দিকে নামতে হবে। আচ্ছা এই জায়গাটা, এটাই নামতে হবে। চলো নেমে যাই এখানে, এখান থেকে নেমে গেলাম। গ্রামের রাস্তা না, গুগলও তো পুরো একদম কনফিউজ হয়ে যায়। অলরেডি I think সুপ্রকাশদের গ্রামে আমি ঢুকে গেছি। এই রাস্তাগুলো না তখন হয়নি, যদিও এই রাস্তায় এসেছি কি না এসেছি মনে নেই, কিন্তু তখন পুরো মাটির রাস্তা ছিল যখন এসেছিলাম সুপ্রকাশের বোনের বিয়েতে, তখন পুরো মাটির রাস্তা ছিল। এখন তো দেখছি পুরো ঢালাই রাস্তা করা আছে। এবার এবার ডান দিকে যেতে বলছে, ডান দিকে কি করে যাব? ডান দিকে রাস্তা আছে? হ্যাঁ এই তো ডান দিকে, ডান দিকে ঢুকে গেলাম। হ্যাঁ এবারে একটু চেনা চেনা লাগছে যে কাছাকাছি চলে এসেছি, কারণ এই পুকুরটা দেখে চেনা চেনা লাগলো। পবন তো আসেনি, আসছে। এখান থেকে চারশো পঞ্চাশ মিটার দেখাচ্ছে ওর বাড়ি।
বাইরে হয়তো সুপ্রকাশের গাড়ি আর কিছু দেখতে পাবো। কোন বাড়িটা, ও বাড়ি আবার নতুন বাড়ি বানিয়েছে, বুঝতেও পারছি না। গ্রামে তো ঢুকে পড়েছি, হালকা হালকা চেনা চেনা লাগছেও, দেখা যাক ঠিক এসেছি কি না। ফোন এসেছে। হ্যালো হ্যালো, এই তো লোকেশনের কাছেই আছি, দুধারে দুটো পুকুর। এ বাচ্চাকে জিজ্ঞেস করলাম যে সুপ্রকাশের বাড়ি কোনটা, তখন বলছে ওটা। হ্যাঁ, এদিকে চেনা চেনা লাগছে। হ্যাঁ এটাই তো, এটাই তো, হ্যাঁ এটাই তো, হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ পৌঁছে গেছি।
দেখতে এসেছিলাম, তো এরকম হাতের অবস্থা তার। তো ওর একটা ফোনের দরকার, এখন যাবো, চলো ফোনের দোকান, চলো দেখি কি ফোন কিনবে, অ্যাপেলেরও ফোন কিনবে, চলো দেখাবো তোমাদেরও।
এখান থেকে বেরিয়ে পড়লাম সুপ্রকাশের ঘর থেকে। আর ওকে দেখলাম ঠিকই আছে, একটু আঙুলটা কেটে গেছে তো, তো এমনিতে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর যেহেতু আমাদেরকে বলছে যে ফোনের খুব দরকার, ফোন খারাপ হয়ে গেছে, তো ও স্যামসাং নেওয়ার কথা ভাবছিল। তা বলি স্যামসাং নিয়ে কী করবে, আইফোনে নিয়ে নাও। তো আমি আর পবন একটু ওকে তুলে দিলাম, একটু আইফোন নেওয়ার জন্য ইন্টারেস্ট জাগিয়ে দিলাম। তো সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম আমরা গ্রেট ইস্টার্নের জন্য বেরিয়ে পড়েছিলাম। গ্রেট ইস্টার্নে যেয়ে বাদে দেখলাম যে ফোনটা অনলাইনে দাম মিনিমাম পাঁচ ছ হাজারের ডিফারেন্স দেখাচ্ছে, ঠিক আছে, গ্রেট ইস্টার্নে। তো ওখান থেকে আমরা ব্যাক করে চলে এসেছিলাম। তারপর এসে বাদে ওর বাড়িতে বসে অনলাইনে অর্ডার করলাম, তারপর বেরোলাম এখন। আর এখন বাজে সাতটা, পৌঁছেছিলাম তিনটের সময় ওর বাড়িতে। চার ঘন্টা মোটামুটি এখানে ছিলাম আর বেরিয়ে পড়লাম তারপর। আর এখান থেকে বাড়ি পৌঁছাতে মিনিমাম এক ঘন্টার উপরে লাগবে। চলো বাড়ি পৌঁছে যাই। আর রাস্তা তো রাতের বেলায় আমি তেমন কিছু দেখাতেও পারবো না, টুকটাক আমি শ্যুট নেব, যেটা দেখাবার হবে সেটা আমি দেখাবো তোমাদের। বাকি আমাদের এটা পুরো রাইডও হয়ে গেল, সানডে রাইডও হয়ে গেল, প্লাস ওকে দেখতে এসেছিলাম, দেখাও হয়ে গেল। আর বন্ধুরা যেমন পেছনে লাগে পুরো গল্প আর এতন করতে টাইম লেগে গেলো চার ঘন্টা, অনেক গল্প, অনেক ট্যুরের গল্প, অনেক ট্যুর প্ল্যানিং, যে আমরা ট্যুরটায় যাচ্ছি, ওরও যাওয়ার কথা ছিল কিন্তু ওর হাতে লেগে গেছে তো ও যেতে পারবে না।
তো বললো নেক্সট ট্রিপে আমি যাবো, এই ট্রিপটা আমি যেতে পারছি না। সেই সব নিয়ে কথাবার্তা হতে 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 পুরো চার ঘন্টা লেগে গেল। উঠে গেলাম, এখান থেকে মোটামুটি ষাট কিলোমিটার রাস্তা আমাদের বাড়ি, তো ঘন্টা এক ঘন্টার উপরে লাগবে। আর মোটামুটি সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাব রুমে। রাতের বেলায় রাস্তা অবশ্য অনেকটাই ফাঁকা আছে, জাম নেই একদমই। একটু ওই অঙ্কুরহাটির ওখানে সামনে একটু জাম পেতে পারি, যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে ওই জন্য একটু জাম হতে পারে ওখানটায়। বাকি তো এখন তো পুরো রাস্তা পুরো ক্লিয়ার। তো চলো ট্রেনে চালাই, কারণ জলদি জলদি পৌঁছাতে হবে, যেয়ে বাদে আবার রান্না করতে হবে, খাওয়া দাওয়া আছে, কাল সকালে আবার অফিস আছে, তো জলদি জলদি পৌঁছাতে হবে। আমি ভাবিনি এতটা লেট হবে বলে, তো সেই রকম প্ল্যান করে আসিনি। পৌঁছে গেলাম কোনা হাই রোড, এখান থেকে রুম এক কিলোমিটারের মতন। তো দেখো এখানে মনে হয় পবন দাঁড়াচ্ছে, এখানে মার্কেটিংও করতে হবে আমাদের, বাড়িতে বাজারও কিছু নেই, তো দেখি কি বাজার ফাজার করে একদমই রুমে যাব। আর এখন বাজে সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ। চলো মার্কেটিংটা করে নিই, তারপর কথা হচ্ছে।
তো ফাইনালি পৌঁছে গেলাম বাড়ির রুমে। আর এখন বাজে সাড়ে আটটায়, আটটা পঁয়ত্রিশ বাজে। আসার পথে মার্কেটিং করে নিয়ে চলে এলাম, এখন রান্নাবান্না করবো। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো বলে জানাও, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য ভিডিওতে অন্য দিন দেখা হবে। চলো বাই, গুড নাইট।